আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখছেন এই মুহূর্তে গ্রামের সরুপথে ড্রাইভিং করছেন রায়চৌবাড়ি মোহাম্মদ
নাইম।
নাইম ভাই। রায়চৌবাড়ি মোহাম্মদ নাইম ভাই এই মুহূর্তে গ্রামের সরুপথে ড্রাইভিং করছেন, আপনারা দেখছেন। আমরা এই মুহূর্তে কালীবাজার থেকে ধনুয়াখালার দিকে যাচ্ছি। নাইম ভাই এই মুহূর্তে গ্রামের ভাঙ্গাচোরা রোডে সরুপথে ড্রাইভিং করছেন, আপনারা দেখছেন। আমাদের গাড়ির বডির মাপ অনুযায়ী রাস্তার রাস্তাটা এত চিপা রাস্তা, আপনারা দেখছেন। আমরা ফজর নামাজ পরেই বের হয়ে গেছি। প্রথম বেশ চলছে এখন এই মুহূর্তে। তিন মিনিট লেগে সামনে কি করবেন মনে আছে? তাহলে কি করবেন যে আগে হ্যাঁ, ফার্স্ট গিয়ার লাগাইব, লাগাই দাঁড়াবেন, দাঁড়ায় টানা হরন দিয়া আস্তে ঢুকবেন।
আগে দাঁড়াম।
এগুলো মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, হরন দেন আগে, আর একটু মাথা বের করবেন, বাম সাইডটা চান বেশি, হরন দেন আবার। হ্যাঁ যান, ওটা আস্তে আস্তে ওঠা। গাড়ি ব্যাগে যায় কেন? গাড়ি ব্যাগে যায় কেন? এখানে ক্লাচ একটু লুজ রাখবে, ক্লাচটা একটু লুজ রাখলে গাড়িটা অটোমেটিক জায়গার দাঁড়ায় থাকবে। ক্লাচটা আপনার সাময়িকভাবে ব্রেকের কাজ করবে, ঠিক আছে? শিখে নেন ভালো, শিখতে হবে। বামে ঢুকবেন আর কি, সাথে সাথে বামে ঢুকে দেবে, একটু ডাইনে বললে বামে খাড়া গায়ে স্লো, হুম, খাড়া গায়ে, খাড়া গায়ে, হ্যাঁ।